বেগম খালেদা জিয়ার কারামুক্তিতে বিএনপির নতুন ছক। দেয়ালে পিঠ ঠেকে গেলেও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কারামুক্তি ঘিরে শান্তিপূর্ণ কর্মসূচিতে কৌশলী ভূমিকায় রয়েছে দলটি। এই লক্ষ্যে আগামী ২২ ফেব্রুয়ারি রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করতে চায় দলটি। দলের চেয়ারপারসনের মুক্তির দাবিতে সরকারকে চাপে রাখতে এবং দেশি বিদেশি শক্তিকে বার্তা দিতে রাজধানীতে শান্তিপূর্ণ বড় এই সমাবেশ করতে চায় বিএনপি। যদিও ক্ষমতাসীন দলের শীর্ষ নেতারা বলছেন, জনগণের সাড়া না পেয়ে বিএনপি অক্ষমতার অজুহাত হিসাবে এখন শান্তিপূর্ণ কর্মসূচি পালনের কৌশল নিয়েছে। তারপরও বর্তমানে কোনো দল বা নেতাদের কথায় কান দিয়ে শক্ত কর্মসূচি দেবে না বিএনপি। শান্তিপূর্ণ কর্মসূচিতে সরকারের বাধা বা নেতাকর্মীদের উপর নির্যাতনের মাত্রা বাড়লেও ধৈর্যের মাধ্যমে দলীয় সিদ্ধান্তে অটল থাকবে নেতাকর্মীরা, জানিয়েছেন দলটির শীর্ষস্থানীয় কর্মকর্তারা। গত ৮ ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় রায়ের দিন রাজধানী জুড়ে এবং সারা দেশে নেতাকর্মীদের জমায়েত অনেকটাই উজ্জীবিত বিএনপি। রায় তাদের বিপক্ষে গেলেও এরপর থেকে নেওয়া দলীয় প্রতিটি পদক্ষেপের ফলাফল এখন পর্যন্ত তাদের অনুকূলে আছে। খালেদা জিয়া কারাবন্দী হওয়ার পর আরও ঐক্যবদ্ধ হয়েছেন তারা। মানববন্ধন, গণস্বাক্ষর সহ শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে যাচ্ছে দলটি। তবে বিষয়টি সরকারকে বেশ ভাবাচ্ছে, কারণ খালেদা জিয়ার সাজা হলে বিএনপি মাঠে নামবে এমন তথ্য ছিল সরকারের কাছে। প্রতিবাদস্বরূপ ক্ষোভ সামলাতে না পেরে দলীয় নেতাকর্মীরা রাস্তায় বিক্ষোভে ফেটে পড়বে। জমায়েতের সুযোগ পেয়েও কোনো সহিংস কর্মকাণ্ডে জড়াননি তারা। উল্টো গণস্বাক্ষর, মানববন্ধন, অনশন সহ একের পর এক অহিংস প্রতিবাদ কর্মসূচি দিয়ে যাচ্ছেন দলটির নীতি নির্ধারকরা। এসব কর্মসূচিতে নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও চোখে পড়ার মতো, যা সময়ের সাথে সাথে আরও বাড়ছে। সরকার বিরোধীদের এমন রাজনৈতিক কৌশল এরই মধ্যে বিভিন্ন মহলে ব্যাপক সাড়া ফেলেছে। এই অবস্থায় ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সব হিসাব নিকাশ পাল্টে যায়। শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ এবং ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা কিছুটা বাধা ও হামলা করলেও এখনও এই কৌশল থেকে সরে আসেনি দলটি। দ্বিতীয় ধাপে আবারও মানববন্ধন, অনশন, অবস্থান কর্মসূচি সহ শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দেয় দলটি। তৃতীয় ধাপে ঢাকাসহ সারা দেশে গণস্বাক্ষর অভিযান, ঢাকাসহ সারা দেশের জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান এবং ঢাকা বাদে সারা দেশে বিক্ষোভ সমাবেশের কর্মসূচি দিয়েছে বিএনপি। এরপর আগামী ২২ ফেব্রুয়ারি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করার ঘোষণা দিয়েছে দলটি। ইতিমধ্যে সেভাবে প্রস্তুতি নেওয়া শুরু করেছে দলটি। আর সেখানে না হলে অন্তত যেন দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করার অনুমতি দেওয়া হয়, সেজন্য অনুমতি চাওয়া হবে কর্তৃপক্ষের কাছে।